আমি বরাবরই একটা কথা সবসময় বইলা আসি যে বউয়ের ইনকাম খাওয়া চারটাখানি কথা না, যে বউয়ের ইনকাম খামু পায়ের পর পা তুইল্লা বা টেহালা বউ বিয়া করমু, হোক বুড়ি হোক যেমন চাই তা, মানে আন্টি খালাম্মা টাইপ এগুলারে বিয়া করমু, হ্যার বিনিময়ে আমি বৈশা বৈশা খাবো, বিনিময়ে আমি খালি জাস্ট শুধু ওই খালাম্মাকে বা ওই আন্টিকে একটু সার্ভিস দিব টপাটপ, এই আর কিছু না। ওই সমস্ত চিন্তা ভাবনা কইরা যদি কোনো বেডারা থুকু, কোনো বেডারা তো ওরকম বিয়ে করবে না, এক দুই মানে বিসি ছাড়া বেডারাই আর কি গিয়া এই সমস্ত কাণ্ড কারখানা করে বা করবে। তো সেই সুবাদে দেখা গেছে কি যে ওই বউয়ের ইনকাম খাইতে গেলে না একটু দুই একটা লাথি উষ্টা মানুষের সামনে কুত্তা বিলাইয়ের মতো ব্যবহার খাইতেই হবে, খাইতেই হবে। এগুলা যদি নর্মালি কোনো সাধারণ একটা পুরুষ মানুষের সাথে তার বউ করতো, ধরেন যে আমি নিজেই যদি করতাম, তাহলে মানে কি যে হইয়া যাইতো বা কি যে হইতো সেটা আর নাই বলি। হ্যাঁ, কারণ ওই যে আত্মসম্মানে লাগবে, আর পুরুষ মানুষের আত্মসম্মানটা সবসময় বেশি থাকে বা বেশিই হয়। তো সেইখানে যদি রাস্তার মধ্যে বা বড় বোনের সামনে বা কারো সামনেই হোক ওইরকম তুই তোকারি এইটা সেইটা বইলা মানে কথা বলা হয়, তাহলে আমার তো মনে হয় যে সেইখানে ওই লোকটা আর যাই হোক বউরে ধরে পানির মধ্যে চুবাবে। এমনিতে তো পুরুষ মানুষ কলিজা কাইটা তার বউরে খাওয়ায়, সেটা তো সবাই জানে, কিন্তু এইরকম আচার ব্যবহার এরকম কিছু করলে কলিজা তো কাইটা খাওয়াবে দূরের কথা, লাথি মেরে পানিতে ফালাই দিয়ে কবে কি তোর মতো তুই থাক, আমার মতো আমি থাকি। তো এই ঘটনার কাহিনী হইতেছে মেকআপ বুতুরি যাত্রা দলের সর্দারনি বাবু কাল্লুরে দিয়া। বাবু কাল্লুরের মানে অডিও রেকর্ড সব, অডিও ভিডিও রেকর্ড সব সাবিনা ফাঁস করে দিছে। আসসালামু আলাইকুম। আরও অনেক কথা আপনাদের সাথে আছে। আপনাদেরকে এতদিন আমরা যা যা বলছিলাম যে ওই যে মানে বাবুর কথা যা বলছিলাম যে বাবু আবদিয়ার সাথে এরকম আচার ব্যবহার করে, এরকম ইয়া করে, ঠিক আছে, ধমক দেয় প্লাস মারে পর্যন্ত, আপনাদেরকে কিন্তু আমি বলছি, তারপরে গিয়া আরেকজন বলছে, আরেকজন বলছে, এখান থেকে বিভিন্ন মানুষ বিভিন্ন সময় বিভিন্ন রোস্টাররা কিন্তু তাদের চ্যানেল থেকে বলছে। হ্যাঁ, ইভেন আমি কিন্তু প্রুফও দিচ্ছি। তো সেইখানে আপনারা বিশ্বাস করেন নাই, আপনারা কিছু ভুগিচুগি মার্কা দর্শক আছেন, কিছু নটিলা টাইপ দর্শকেরা আছেন, তারা কি করতেছেন, তারা মনে করতেছেন কি, বা এটাও বলছেন যে বাবু তাকে আবদিয়াকে নিজের সন্তানের মতো ভালোবাসে, নিজের মেয়ের মতো ভালোবাসে। আপনি কি দেখেন না, আপনারা ভিউ টুকানোর জন্য, মানে আমরা রোস্টাররা ভিউ টুকানোর জন্য বা ভিউ খাওয়ার জন্য এই সমস্ত কথাবার্তা আমরা বানায়া থাকি বা বানায় বানায়া বলি। যাই হোক, যেহেতু আমরা বানায় বানায়া বলি, তো আমাদের বানানো বানানো কথাগুলাই আজকে সমস্ত কিছু ইয়ে হয়ে গেছে, ঠিক হয়ে গেছে, বুঝতে পারছেন? যাই হোক, তো বানানো কথাগুলা কি, এর আগে আবদিয়াকে মারছে, রাব্বিকে বলতাছিল যে মামা মারছে, মামা না ইয়াকে বলছিল, মাল্টি নোংরারে বলছিল। ওরা যখন পদ্মার সরে আবে ওই বাবু নোংরার থুকু বাবু কামলার যখন হাঙ্গা হয়েছিল মেকআপ বুতুরির সাথে, তো দুই হাঙ্গুইটা যখন ইয়াতে আসবে, পদ্মার চরে আসবে, তো তখন গিয়া ওই ইয়া করছিল, ওই যে ইয়া মাল্টি নোংরা সাজাইতে গেছিল, তো তখন গিয়ে আবদিয়া বিচার দিতেছিল মাল্টি নোংরার কাছে, মামা মারছে, মামা মারছে, মামা মারছে। এই কথাগুলো যখন আমরা বলছিলাম তখন আপনাদের খুব যাতা লাগছিল ওই জায়গাতে। তো এখন দেখেন গতকালকের ভিডিওটা যদি আপনারা খেয়াল করেন তাহলে দেখবেন যে ওই যে বাবু কামলা অগ বাড়ির থেকে বাইরানোর সময়, ইয়াগো ওই সাবিনার বাড়ির থেকে বের হওয়ার সময় কি ধরনের আচার ব্যবহার করছে আবদিয়ার সাথে, কি রকম ধরনের আবদিয়ার এক প্রকার ধমক দিছে। হ্যাঁ, তো ধমক দেওয়ার পরে এই যে কালী বুতুরি মেকআপ বুতুরি যাত্রা দলের সর্দারনি বাবুর ওই দাবাক দিবি না, ওই চুপ, মূর্খর বাচ্চা, মূর্খর জাত, ঠিক আছে। এই যে জামাইয়ের যে মূর্খর বাচ্চা মূর্খর জাত যে বলল, তো আমি একটু আপনাদের কাছে যে আপনারা যে আছেন কিছু মানে কি ভক্ত, সেই ভক্তদের কাছে প্রশ্ন রাখতে চাই যে মেকআপ ভুতুরি যে জামাইয়ের সাথে এই ব্যবহারটা করছে, তো সেইখানে আপনাদের এখন কি করা উচিত, আপনারা কি বলা উচিত আপনাদের? তারপরে দেখেন যে বাচ্চাটার সাথে যেরকম ধরনের বাবু আচরণ করছে, তো আপনারা এখন কি বলবেন? আপনাদের কি আসলেও কোনো মুখ আছে বলার? নাই, না থাকলেও আপনারা জোর করে বলবেন, কারণ আপনাদের ওটা স্বভাব যে আপনারা মানুষের সাথে কীরকমভাবে বা কথা কিভাবে আপনারা ঘুরাই ফেলতে পারেন, এই সমস্ত ব্যাপারী পরিবারের নোংরাদের মতো। কালকে কইব এক কথা, আজকে কইব এক কথা, আজকে যেই কথাটা কইব গতকালকের কথাটা বলবো কি আস্তাক ফিরুল্লাহ, আস্তাক ফিরুল্লাহ, আস্তাক ফিরুল্লাহ, আমরা তো এই কথা বলিই নাই। C C C C C, কিছু মানুষ, মানে কিছু মানুষ বলতে রোস্টাররা, কিছু মানুষ ভিউ টোকানোর জন্য, ভিউ পাওয়ার জন্য এইরকম আমাদের নামে আবল তাবল বলছে। আমরা তো হলাম ফেরেশতা, আমরা তো হলাম হজরত পরিবারের সদস্য লোক, তো আপনারা আবার ওনাদের কথা বিশ্বাস কইরেন না। তো এই যে এখন যে ভুগিচুগি যে মানে আপনাকে যে ভুগিচুগি গল্প স্বল্প বানায় বানায় কয়, তো এরপর এই যে এখন যে প্রমাণ হয়ে গেল যে এই যে মেকআপ বুতুরি জামাইয়ের সাথে কী রকম আচরণটা করলো, তো এরপর আবার বাবু এই ইয়ার সাথে আবদের সাথে কী ধরনের আচরণটা করলো, তো এখন আপনারা কি কইবেন, কি কইবেন? আরেকটা কথা বলি, মেকআপ বুতুরি যে কইতাছে যে মুরুক্ষর জাত, তো ওর জাত আর ওর জাত তো এক, মেকআপ বুতুরির জাত আর বাবুর কামলার জাত তো এক। তো সেইখানে বাবু কামলারে কিভাবে গিয়া ওই ইয়া বলে, কি জানি মূর্খর জাত বলে, এটা বলেন তো একটু আমাকে। আপনারা এত এত তো মানে এত আপনারা বলে, আপনাকে বলে ক্যামব্রিয়ান কলেজ থেকে বা কি কলেজ থেকে জানি, ইউনিভার্সিটি থেকে, অক্সফোর্ড থেকে বলে আপনারা পড়াশোনা করে আইছেন, আপনারা প্রচুর প্রচণ্ড শিক্ষিত, আপনাদের মতো মানে চুল ফালানো বিশ্লেষক দুনিয়াতে নাই। তো এখন আপনারা একটু আমাদেরকে বুঝান, আমার কমেন্ট সেকশন তো খোলাই থাকে, একটু বলেন আমাদেরকে, আমরাও একটু জানতে চাই। আপনারা প্লিজ আমাদেরকে জানান, আপনারা না জানাইলে আমাদের তো হবে না, কারণ আমরা তো ওই যে ভুগিচুগি কথাবার্তা কই, এখন আমাকে ভুগিচুগি কথাবার্তাই তো এই যে সঠিক হয়ে গেল। তা এখন কি করবেন, কি করবেন? তো এইটা আজকে নতুন না, আবদিয়ারে বাবু পিটাইছে পর্যন্ত, মারছে পর্যন্ত, তারপরে গিয়া আবদিয়াকে নিয়ে অনেক কাহিনী টাহিনী হয়েছে। আবদিয়ারে ঘরের মধ্যে দরজা বন্ধ করে এক ঘরে রাখছে টিভি দেখানোর জন্য, যে তুই টিভি দেখ, আর আমরা এই পাশে বসে নষ্টামি নোংরামি এটা সেটা করি, বুঝতে পারছেন? এগুলো একদিন দুই দিনের কাহিনী হয় নাই। রোস্টারদের চোখ আর সাধারণ যারা বিচক্ষণ মানুষ তাদের চোখ ফাঁকি দেওয়াটা যেন তেন কথা না। আর এই সমস্ত নোংরাদের নটিলাদেরকে যারা চিনে তারা অবশ্যই জানবে এরা কি ধরনের নটিলা, এরা কি ধরনের নোংরা, এরা কি ধরনের কোন পরিবেশ থেকে উঠে আসছে। সো আপনারা যে কন যে আমরা খুঁচাইতে যাই, এই যে সাগিনুর হাতিনুর যে ভিডিওটা যে দিছে, ওর কি ভিডিওটা দেওয়ার দরকার ছিল? লাস্টের পার্টে কি এই ভিডিওটা দেওয়ার দরকার ছিল? কোনো অংশ দিয়ে দেওয়ার দরকার ছিল? কেন ওই যে যখন ইয়ারে করছে, এই যে কি জানি কয় মরিয়মরা যখন আরিফ চেয়ার থেকে লাথি মেরে ফালাই দিছিল, ওই ভিডিওটা দিছে, ওইটা নিয়ে যখন নাকি অনেক রোস্টিং হয়েছে, অনেক কিছু হয়েছে, তারপরে ওই ভিডিওটা এডিট করে আবার দিছে। কালীমণ্ডল সেই দিনকা এক ভিডিও গিয়া ছাড়ছে, সেই ভিডিওটা ছাড়ার পরে আবার ইয়া কইরা প্রাইভেট করে দেয়, এডিটিং কইরা দিয়ে তারপরে ছাড়ছে। তাহলে কি এটা কি ইয়া পারতো না, হাতিনুর পারতো না? হাতিনুর এটা কেন দিছে? হাতিনুর এইটা মূলত দিছে যে দেখানোর জন্য যে দেখ, মানে এইটা আসলে পাবলিকরেও দেখাইছে, রোস্টারদেরকেও দেখাইছে। মানে দেখেন এরা এক ঢিলে দুই পাখি মারছে। কিভাবে? এই ইয়েটা দিলে, এই বিতর্কটা দিলে রোস্টাররা রোস্টিং করবে, ওর ভিউ হবে। সে এখন কিন্তু ভিউ একটু কইমা গেছে গা, ভিউয়ের যে সংখ্যা সেটা কিন্তু কইমা গেছে গা। মাঝখানে যেরকম উরুস দুরুস ভিউ ছিল, এখন কিন্তু সেটা নাই। আপনারা প্রত্যেকটা চ্যানেলে গিয়ে খেয়াল করলে দেখবেন। তো এরপরে যেটা হইতাছে, বাবুর বাপ মারা, বাবুর মা বা বাবুর পরিবারে দেখাইতেছে যে দেখ তোদের পোলা <laughs> আমরা যেমন খুশি তেমন রাখি। হ্যাঁ, এই যে এইগুলা, এই বিষয়গুলা ইচ্ছা করে দেখাইছে, রোস্টিংয়ের শিকার হওয়ার জন্য করছে। মানে এগো তো রোস্টিং হলে লাভ। তো কিছু কিছু ফকিন্নির জাতের আবার বলে কি যে ওদের জন্য রোস্টারদের পেট চলে। আরে ফকিন্নিরা, আমাদের জন্য, আমরা রোস্টারদের জন্য ওদের পেট চলে, কারণ ওই ভিডিওটা, এই যে আমি আমার চ্যানেল থেকে যখন ভিডিওটা দিব, এরপরেও যায় কিছু সংখ্যক মানুষ গিয়ে ভিউ দিয়ে আসবে, ভিউ দেখে আসবে বা ওদেরকে দিয়ে আসবে। এদেরকে বয়কট করার পরেও যদি বলা হয় যে আপনারা বয়কট করেন, বয়কট করেন, তাও কথায় কাজে দেয় না। যাই হোক, আল্লাহর কাছে বিচার দিয়ে রাখছি, আমি আমার কাজ করে যাইতেছি, যে অন্যায় করতেছে অন্যায়ের প্রতিবাদ করে যাইতেছি। এখন কে বয়কট করলো কে না করলো এটা হ্যাগো হ্যাগো ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আল্লাহর কাছে যাই এটার জবাবদিহিতা করতে হবে। কারণ অনেকে আছে বা হাদিসে আছে যে যেই মানুষটা কিছু জানে না, যেই মানুষটা না জানে একটা যদি পাপ করে, তাহলে আল্লাহর কাছে যদি ওইটা ইয়া চায়, মাপ চায়, কারণ আল্লাহ তো হচ্ছে গিয়ে পরম দয়ালু। তো সেইখানে আল্লাহর কাছে যদি মাপ চায় যে আল্লাহ আমি ভুল করছি, আমি আসলে জানতাম না বা আমার ওই নলেজটা নাই আল্লাহ, এখন আমি যেহেতু জানতে পারছি বুঝতে পারছি, আল্লাহ যে কোনো উসিলার মাধ্যমে হোক আল্লাহ তুমি আমার মাফ করে দাও। আল্লাহর কাছে যদি এরকম বৈশা বা নামাজ পড়ে বা যে কোনো অবস্থাতে আল্লাহর কাছে যদি এরকম ছোট বাচ্চার মতো ভিক্ষা চায় যে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ অবশ্যই মাফ করে দিবে, কারণ আল্লাহ মহান, আল্লাহ দয়ালু। তো এখন কথা হইতেছে যে আমরা বলতেছি আমাদের ভিডিও মানুষ দেখতেছে, দেখার পরেও যারা যায় না শুনা যায়া তাও দিতেছে, ভিউ দিতেছে, তাও ওদেরকে দেখতেছে, তাহলে ওদের হেদায়েত চাওয়ার দরকার নাই। আমার মনে হয় না আল্লাহ তাআলা এদেরকে মাফও করবে, কারণ ওরা যায় না শুনে এই যে ছোট ছোট বাচ্চাদের উপরে এত নির্যাতন এত অত্যাচার হইতাছে, তারপরেও এরা এত কিছু দেখার পরেও এরা বয়কট করে নাই। তো আমার আসলে এখন আর মানে কোনো কিছুই বলার নাই। ওই যে বিচার উপরে দিয়ে রাখছি যে এত প্রতিবাদ এত কিছু করার পরে মানুষ যখন সতর্ক না হইতেছে, তাহলে ঠিক আছে ওরা ওদের মতো চলুক। তো যাই হোক, এখন আমি আপনাদের সাথে একটা কমেন্ট পড়বো, ব্যাপারী পরিবারের ব্যাপারে একটা কমেন্ট পড়ি, আসেন। ব্যাপারীদের দেয়াল ঘড়ি লিখেছেন এমডি মহসিন। যাই হোক, বড় মানুষের নাম মুখে নিছি। আচ্ছা, লিখছেন ব্যাপারী পরিবারের ভিডিও যারা দেখে এবং যারা তাদের ভক্ত তাদের মধ্যে এক দর্শক মারা গেল। মৃত্যুর পর সে ওপারের জগতে যে ঘুরে ঘুরে এক জায়গা থেকে আরেক জায়গা অবাক দৃষ্টিতে দেখছিল। এক সময় সেই দর্শক একটি দেয়ালের সামনে এসে থামলো। দেয়াল ভর্তি ঘড়ি টানানো দেখে একজনকে জিজ্ঞেস করলো যে এই দেয়ালে এতগুলো ঘড়ি, এতগুলো কিসের ঘড়ি? অন্য একজন তাকে উত্তর দিল, এতগুলো মিথ্যা ঘড়ি। দুনিয়ার সব বান্দাদের নামে একটা করে ঘড়ি এখানে আছে। যে যখন দুনিয়ায় বসে মিথ্যা কথা বলে তখন তার নামে ঘড়ির কাঁটা একবার করে ঘুরে ঘুরে ওঠে। ওই দর্শক বেশ কিছুক্ষণ একটা ঘড়ির দিকে তাকিয়ে থেকে জিজ্ঞেস করলো, আমি অনেকক্ষণ ধরে এই ঘড়িটার দিকে তাকিয়ে আছি, কিন্তু ঘড়ির কাঁটা তো একবারও ঘুরলো না। ওই লোক জবাব দিল, এই ঘড়িটা একজন দরবেশের। এই ঘড়ির কাঁটাটা আমিও কখনো ঘুরতে দেখি নাই। উনি মনে হয় দুনিয়াতে মিথ্যার আশ্রয় নিচ্ছে না। দর্শক এবার আগ্রহ নিয়ে জিজ্ঞেস করলো, আচ্ছা এগুলোর মধ্যে ব্যাপারী পরিবার, আল্লাহ রে আল্লাহ, ব্যাপারী পরিবারের সদস্যদের ঘড়ি কার কোনটা? আমি দুনিয়াতে থাকতে তাদের ভিডিও খুব দেখতাম। সেই লোক উত্তর দিল, ব্যাপারী পরিবারের ঘড়িগুলো এই দেয়ালে নেই, তাদের ঘড়িগুলো এখানকার অফিস রুমে রাখা হয়েছে। এখানে ব্যাপারীদের ঘড়িগুলোকে টেবিল ফ্যান হিসেবে ব্যবহার করা হয়। উরে রে, এত সুন্দর একটা গল্প অনেকদিন পর। যাই হোক, ধন্যবাদ, অনেক মজা পাইলাম গল্পটা পইরা। আর কার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমারে কিন্তু। তো এই যে মেকআপ ভুতুরির সাথে ও অনেকে আবার আমারে কমেন্ট করে যে আমি নাকি কথা কইতে পারি না। তো যাই হোক, আমি হপাই শিখতাছি। এই যে আমার এত এত দর্শকেরা আছে, বিশেষ করে কিছু কিছু ভাই বোনেরা আছে আমারে কথা শিখাইতাছে। আমি তো আগে এত কথা মানে এত গুছায় কথাও কইতে পারতাম না, তাই না? আমারে তো সবাই শিখাইতেছে। তো আমি তো ছোট বাচ্চা, আর এখানে সবাই জানে, আমার কয়েকটা ভাই বোন আছে এখানে জানে যে আমি আসলে কত মানে তাদের কত ছোট বা কি তারা জানে। তো যাই হোক, আমি ছোট মানুষ, কথাও আমি কম জানি, এটাই হইবে। তো সেখানে আমি তো কথা কমই বলবো, তাই না? তো যাই হোক, কথা নাই বলবো। আমি তো আর বুড়ি হয়ে যাই নাই। এক এক ওই যে এক একটা আছে হাতি মার্কা শরীর, বুড়ি, হেডির নিজের জ্ঞানই দাবি করে। তা আমি তো আর বুড়ি হয়ে যাই নাই, হ্যাঁ মতো তো পাইকার আমার তো, আমি তো জুনা দিয়া যাই নাই গা যে আমি <clears throat> হয়ে যাবো। যাই হোক, কথাটা আবার কেউ কার মনে কেউ আবার নিজের গায়ে মাখি নিয়েন না, ঠিক আছে? আপনাদের তো আবার স্বভাব আছে যে আপনারা গায়ে কথা মাখি নেন, আমার চ্যানেল থেকে যত কথা বাইরে যায়। যাই হোক, তো এখন ওই যে মেকআপ বুতুরির সাথে ওই ইয়া করছে, হাতিনুর যে জায়গা রাখছে সেই জায়গা নিয়ে ইয়ার মা কইতাছে, আরিফের মা কইতাছে যে তুমি কামটা ভালো করো নাই, বা তুমি যে বোনের সাথে জায়গা নিছো এটা ভালো করো নাই। কারণ দেখেন, এদের কাহিনী কলাপ কিন্তু সবাই জানে, আশেপাশে সবাই জানে। আর সাগিনুর কিন্তু নিজেও কইছে যে ওরে ও ও মানে আরিফের পরিবার বা ওরে কিন্তু মানুষ অপমান অপদস্থ করে। ওরে শুধু আরিফের পরিবার না, ও যখন কিবরিয়ার ঘরের থেকে গিয়া ওই ওর বাড়িতে গেছে, ওর বাপ মা পর্যন্ত ওরে চোখে দেখতে পারে নাই, ওর যে বোন, সেই বোনটি পর্যন্ত চোখে দেখতে পারে নাই। তো এরপরে হইতাছে গিয়ে এখন আবার নিচে গিয়ে এক লগে জাগা সম্পদ জাগা দুই বইনে। এমনিতে মেকআপ বুতুরির বাসায় আইলে চুলে বালে লাগা যায় দুই বোনের মধ্যে, কটর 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 সারাদিন খালি লাগতেই থাকে লাগতেই থাকে। তো সেইখানে গিয়া এখন আবার দুই বোনে একসাথে জাগা নিছে। তো মারামারি, হ্যাঁ হ্যাঁ, কত যে মানুষ দেখবে, কত যে আমরা শুনবো বা আমরা যে ইয়া করব সেটা জানার আছে। আর মেকআপ বুতুরি এখানে জায়গা নিছে কারণ হইতেছে যে আরিফের সাথে জানি একটু কুচিকু করতে পারে, কাহিনী করতে পারে, বুঝবার পারছেন তো? আর এই যে বাবুর সাথে যে কাহিনী, হ্যাঁ, দুই দিন পরে এরা কি করবো জানেন, ওই যে এই মেকআপ বুতুরির নিয়ে ওই যে বিয়ার সময় বানাইছিল না ওই ইয়া বড় ডাইনি, যে বোন কেন স্বামী হারার মতো, যে ওই সানির নামে দুনিয়ার বদনাম করছে, কয়দিন পরে দেখবেন কি ওই যে বাবুর নামেও না ওই ওরকম বোন কেন স্বামী হারা পার্ট 4 বানায় ফেলাইবো, ঠিক আছে, এপিসোড 4 বানায় ফেলাইবো। সেইখানে অনেক অনেক কাহিনী, অনেক অনেক গ্যামজাম হয়ে যাইব গা, মানে কত কত কিছু জালে তেলে এইটাতে সেটাতে মাখায় ফেলাইব। যাই হোক, এখন একটু মাল্টি নোংরার কথা বলি। মাল্টি নোংরার যে গতকালকে একটা কথা কইলো যে মানে ও না, ওনার বয়সের, সরি ওনার বয়স নিয়ে যখন কথা ভিডিওটা, সেখানে সে বলতেছিল যে আমার পরিবার মানে আমার সবাই দেখে এই সমস্ত ভিডিও, এইটা সেটা হ্যান ত্যান, হ্যাঁ, তো তারা কি মন খারাপ করবে না? তাহলে সে যে গত সপ্তাহে ওই যে বলছিল যে ভাসুরের বউয়ের আয়না ঘরে বন্দি রয়েছে, তো এই কথাটা কি তাদের মানে তাদের পরিবারের লোকজন, ভাইগনা বাস্তি, তারপরে গিয়া ননাস, তারপরে এসে তারা কি দেখবে না? বা সে যে এত বড় একটা কথা কইছে যে আমার ভাসুরের বউয়ের আয়না ঘরে বন্দি, হ্যাঁ, এখন কি তার শ্বশুরবাড়ির 14 গোষ্ঠীরা দেখে নাই? এই কথাটা তো আমার মাথায় ছিল না গতকালকে। যাই হোক, তারপরেও আমাকে কমেন্ট করে জানানো হয়েছে, যে কারণে আমি জানাইলাম। তো এখন কি দেখবে না? না, এখন দেখবে কে? কারণ এখন সেটা নিজের কান্দে পড়তাছে, কান্দে পড়বে, যে কারণে সে দেখাবে না। আচ্ছা, মাল্টি নোংরার যে আগের যেই জামাই ছিল, সে আগের জামাইয়ের নাম ছিল সুরুজ মিয়া। হ্যাঁ, আগের জামাইয়ের নাম ছিল সুরুজ মিয়া, যে প্রথম যে সংসার। আর সেইখানে এই বিয়ার এত ঝাঁকজমক, এগুলা প্রথম ছোটে মনে করেন যে কুরকুরানির ঠেলায় বিয়া বসে একলা একলা, বুঝছেন তো? এরপরে যা যখন এরা বুঝে যে আমগো তো এটা তো প্রথম বিয়া, এই প্রথম আমাগো তো এরপরে তো আবার হাঙ্গা করতে হবে, আমাগো তো এটা ট্রেডিশন না, পরিবারের ট্রেডিশন, এই ট্রেডিশন যদি না ফলো করি তাহলে আমাদের পরিবার তো আর যাতে উঠতে পারবে না। তো যেই কারণে কি করে, প্রথম বিয়াতে এরা কোনো ঝাঁকঝমক করে না, কিন্তু দ্বিতীয় বিয়েতে তারা প্রচণ্ড রকমের ঝাঁকঝমক করে।
মানে বোঝায় যে কোনো শিল্পপতি কোটিপতির ঘরের নাতির পুতির বিয়া, যে কারণে তারা এত ঝাঁকজমক করে। আপনাদের একটা কমেন্ট পড়ে আমি একটু শোনাই। ভিকটিম ফাদার গতকালকে একটা বিয়া দিছে, কমেন্ট দেখলাম ভিকটিম ফাদারের, আমি আপনাদেরকে একটু কমেন্টটা পড়ে দেখাইতেছি। তো এই দেখেন ভিকটিম ফাদারের একটা কমেন্ট, সে এখানে বলছে আগের সংসার কতদিন করছে এটা ঠিক করে বলতে পারতেছে না উনি, কারণ তাদের সংসার বাঁধতেও সময় লাগে না, ভাঙতেও সময় লাগে না। হঠাৎ করে শুনছিলাম মাল্টি নোংরা সুরুজকে বিয়ে করে ফেলেছে, কোনো ধরনের অনুষ্ঠান বা কথাবার্তা ছাড়াই বিয়ে হয়েছিল। আর যখন তাদের সংসার ভেঙেছে তার আগেই তো সে পরকীয়া রানী সাগিনুরকে ডিভোর্স দিছে। আর মাল্টি নোংরা ও দেশি কুত্তার পরকীয়ার প্রেম কাহিনী জানছে সানির কাছ থেকে। তার মানে এখন দেখছেন যে এই মাল্টি নোংরার আগের ভাতারের নাম কি ছিল? সুরুজ, লে লে সুরুজ। তো এই যে কোনো প্রকার আনুষ্ঠানিকতা ছাড়াই কিন্তু বিয়েটা হয়েছিল এদের। আপনারা মানে যদি এদের মানে এই ব্যাপারী পরিবারের নোংরা গোর থুকু ব্যাপারী পরিবার বলে সরি ভাঙ্গারি কটকটিওয়ালা পরিবারের মহিলাদের যদি বিয়ের কোনো ফুটেজ দেখতে চান, এরা কোনো সময় এদের বিয়ের ফুটেজ দেখাইতে পারবে না, কারণ এদের বিয়ের কোনো ফুটেজই ছিল না, বা এদের বিয়ের কোনো ইয়াই ছিল না, বা বিয়ের এরা যে একটা আনুষ্ঠানিকতাভাবে বা আনুষ্ঠানিকভাবে যে বিয়ে করছে বা গ্রামের দুই চারজন ময় মুরব্বী নিয়ে খাওয়াইয়া যে বিয়েটা বইছে এমন না। এরা মনে করেন যে বাঁশ ঝাড়ের তলে খেলতে গেছে, খেলতে যায় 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 ওই পাবলিক হাতে ধরা খাইছে, ধরা খাওয়ার পরে এরা হঠাৎ করে বিয়ে করছে। ইভেন এরা বিয়ে না করেও কইতে পারে, লিভ টুগেদার করেও কইতে পারে যে আমরা বিয়ে করছি। কারণ এগো তো মনে করেন না বুক পিট কোনো কিছু নাই, এরা তো নোংরামি করতে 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 গো অভ্যাস হয়ে গেছে। তো যাই হোক, এখন একটু মাল্টি নোংরার ভাতা মানে নতুন পোলারে নিয়ে কথা না বললে হবে না, কারণ মাস্টারনির ছাত্র, তো সেই সুবাদে ওনারে ছাড়া তো যাই না। ওনার বড় বড় ফ্যাটর ফ্যাটর দেখেন, কিছুদিন আগে কইছে যে আমি বাসা ইয়া নিছি, মর্গেজ নিছি না কি জানি নিছি, এটার কাগজপত্র দেখানোর আমার কাছে মনে হয় নাই যে আপনাদের দেখানোর দরকার আছে, যে কারণে আমি আপনাদের দেখাই নাই। হ্যাঁ, এখন আবার কালকে পরশু দিনকে এইটা নিয়ে ভিডিও বানাইছে, আমি ফ্ল্যাট কিনছি নাকি মর্গেজ রাখছি। আচ্ছা, তুই যে মর্গেজ রাখছ, তোর মতো বেড়ায় যদি মর্গেজ রাখে তাহলে তোর বউ কইল কে যে আমরা পাশের ফ্ল্যাট ভাড়া নিতাম, কিন্তু ওই ফ্ল্যাটের কাজ চলতেছে, যেই কারণে আমি এই বাসাতে উঠছি, আবার এই বাসা থেকে আবার ওই বাসাতে শিফট করব সামনের মানে এই 1 তারিখের কথা কইলো। তো সেখানে তুই মর্গেজ রাখছস না তুই কি রাখছস সেটা কি আমরা জানতে চাইছি? আচ্ছা, এই যে বাপ মা সামনে নিয়া এত এত যে বউডারের সামনে নিয়ে একটা আন্টি মার্কা খালাম্মা মার্কা টাইপ বউরে যে বিয়ে করলি তুই বেটা, বিয়াটা করার পরে এখন তোর বাপ মার সামনে বসে এই সমস্ত কথা কস, আমার বউ, আমার ওয়াইফ, এই সেই, এগুলা বলতে একটু তোর বিবেকে বাজে না? যতটুক দর্শকদেরকে স্মার্ট দেখায়, আসলে কিছু কিছু ওই যে ইয়ে আছে না, ওই যে বস্তির কিছু কিছু দর্শক আছে, বস্তি মার্কা কিছু লোক আছে, এরা না মনে করে কি যে জানেন, যে উপরে থেকে ফিটফাটটা দেখলেই মনে হয় ওই লোকটা খুব স্মার্ট, খুব শিক্ষিত, খুব ইয়া এই সেই হ্যান ত্যান। অথচ আপনি একটা শিক্ষিত মানুষের সাথে, আপনার একটা শিক্ষিত মানুষের সাথে মিশেন না, ওই লোকটারে বা ওই শিক্ষিত মানুষটারে কখনো বুঝবেনই না যে এই লোকটা শিক্ষিত। ইভেন একটা বাড়িওয়ালারে যদি দেখেন, ধরেন অনেক ঢাকা শহর অনেক বাড়িওয়ালারা আছে যারা কিনা মনে করেন চিন্তা করে যে হ্যাঁ হ্যাডম দেখায় আমি বাড়িওয়ালা। আবার এমন এমন কিছু কিছু মানুষ আছে, এমন এমন কিছু কিছু বাড়িওয়ালারা আছে যাদের দেখলে মনে করবেন কি তারা ওই বাড়ির কেয়ারটেকার, এরকম আচরণ করে যে তার যে এত বড় একটা বাড়ি, 4-5 তলা বাড়ি, ওই সমস্ত বাড়িওয়ালারা কোনো সময় ইয়া করে না, যে ভাব নেয় না যে হ্যাঁ আমার ঢাকার মতো জায়গায় 4তলা 5তলা বাড়ি আছে। কারণ একটা জিনিস দেখবেন, ভদ্র মানুষ ভদ্র মানুষই। আমি সামান্য একটু এক্সাম্পল দিই, আপনারা যদি বাসে উঠেন দেখবেন বাসের কন্ট্রাক্টরদের বা ওই যে সুপারভাইজারদের ব্যবহার একরকম, রিক্সা চালকদের ব্যবহার একরকম, কাঠমিস্ত্রিদের ব্যবহার একরকম, ঝালমুড়িওয়ালাদের ব্যবহার একরকম, চটপটিওয়ালাদের ব্যবহার একরকম, আর একটা শিক্ষিত মানুষ ওনার ব্যবহার একরকম। একটা শিক্ষিত মানুষের সাথে কথাবার্তা 1 মিনিট, 2 মিনিট, 5 মিনিট কথাবার্তা বললেই বুঝতে পারবেন যে ওই লোকটা শিক্ষিত। কিন্তু এই রাজমিস্ত্রি মনে করেন যে একটু শেপ টিপ কইরা, একটু মাঞ্জা টুঞ্জা মাইরা, যাই হোক যেরকম মাঞ্জা টুঞ্জা মাইরা সে দেখাইতাছে, মানে সে খুব শিক্ষিত, খুব ইয়া, মানে অনেক গুণে গুণায়িত, ঠিক আছে। তো সেখানে তার কথাবার্তার টোন শুনলে, কথাবার্তার উচ্চারণ শুনলে বোঝা যায় যে ও কোন ধরনের, কোন জায়গার বস্তির টোকাই। আমি বস্তির রাজাও কব না, কারণ বস্তির রাজা হইতে গেলেও সেরকম হ্যাডম, সেরকম পাওয়ার নিয়ে চলতে হয়, যেটা ওর মধ্যে নাই। ও হইতেছে গিয়া টোকাই। আর কয়েকদিন আগে আমারে কয়েকটা আপু কমেন্ট করছিল যে ও হইতেছে গিয়া সুপার কি সুইপার পট্টির রাজা। যাই হোক নাই কই। তো এই যে বস্তির টোকাই, এই বস্তির টোকাইয়ের কোনো লাজ লজ্জা নাই। এই দেখেন বাপ মার সামনে যে কিনা একটা বুড়ি বিয়ে করে এত বড় বড় কথা কয়, এই টোকাই কিছু বছর আগে, কয়েক বছর আগে শারমিনদের বাসাতেই মুরগি কাটা নিয়ে যেই সমস্ত কথাবার্তা কইছে, সেখানে শারমিনের চাচা উপস্থিত ছিল। আমি আপনাদের একটা কমেন্ট দেখাই, তাহলেই বুঝতে পারবেন যে এই এক বিচিয়ালা বস্তির টোকাই কত বড় নির্লজ্জ বেহায়া শ্রেণীর লোক। কমেন্টটা হচ্ছে যে আয়শা নামের একটা আইডি থেকে কমেন্ট করছে যে আপু মালটির 8 মাস আগের ভিডিও দেখিয়েন, রাজমিস্ত্রি ওদের বাসায় আসছে, মালটির কাকা আসছে, মালটির বড় ভাই বাজার করে আনছে, একটা মোরগ আনছে। তো মোরগ কাকা কাটতেছে, তখন রাজ বলে, এটা ছেলে নাকি মেয়ে মুরগি বলেন তো? তখন শারমিনকে বলে, কাকা মালটির বড় ভাই ভাবির সামনেই ওই দেখেন বিচি। মানে চিন্তা করছেন যে কত বড় মানে কি কমু অশিক্ষিতর জাত। আসলে দারোয়ানের পোলা বা বুয়ার পোলা আমি খালি খালি কই না, কামের বেডির পোলা বা দারোয়ানের পোলা আমি খালি খালি কই না। মানে সি কুত্তা মার্কা পরিবারের সাথে কুত্তা মার্কা পরিবারেরই মিলে। বস্তির মানুষের ভাষাও আরও ভালো, আত্মসম্মান আছে। ওখানে রাজমিস্ত্রি গেট আপ দেখলেই বোঝা যায় সমকামীর মতো মেয়েলি স্বভাবের। ধন্যবাদ আপু আপনাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তাহলে দেখেন মানে কত বড় নির্লজ্জ বেহায়া জাতি হইলে আমি কিন্তু আপনাদেরকে বলছি যে এই মাল্টি নোংরার বাসায় আগে থেকে যাওয়া আসা ছিল। মাল্টি নোংরা এই রাজমিস্ত্রির পায়ের সিপায়ে বৈশা রিক্সাতে করে ঘুরতে গেছে। তারপরে গিয়া রাজমিস্ত্রির আইডিতে এই নটিলার ছবি ছিল, হ্যাঁ, এই মানে নটিলা শারমিনের ছবি ছিল। তো এই যে এতগুলা মানুষের সামনে ও যে এই যে বিচির কথা কইল, ওর ভিতরে যদি সেরকম আত্মসম্মান থাকতো না, ওই চাচার সামনে গিয়া বা ওই লোকের সামনে গিয়ে এই ধরনের কথা কইতে পারতো না, ইয়ার বেল্লালের বোর সামনে এই কথা কইতে পারতো। ও হইতেছে গিয়া ওই যে ব্যাপারী পরিবারের মানে ভাঙ্গারিয়ালার পরিবাররা এমন পুরুষ বা এমন লোকদের বাইছা নেয় যারা কিনা হাফ লেডিস মার্কা, ঠিক আছে? তো তেমনি এই যে হাফ লেডিস মার্কা এই নির্লজ্জ বেহায়া বস্তির টোকাই, ও হইতেছে বস্তির টোকাই, সেই মানে কি কমু আর, যাই হোক, এইটার স্বভাব হইতেছে গিয়ে এইরকম ধরনের মাইয়া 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 কাহিনী। আমি আপনাদেরকে পরপর কয়েকটা ভিডিও দিছিলাম, ওই যে মনির রে এইটারে লইয়া দুই একটা ভিডিও দিছিলাম, তো সেখানে কিন্তু আপনারা ভালো রেসপন্স করছিলেন। তো এই যে দেখেন, ওর যদি সেরকম হইতো, ওরে এর আগে দেখছি ওর চোখের মধ্যে কি কাজল দেওয়া বা কিছু দেওয়া। এখন কথা হইতেছে দেখেন, আমি এক পর্যায় থেকে আমি হয় আগে হোটেলে নাচতাম, এখন নাচি না। এখন এই হোটেলে নাচতাম দেখা যে আমি সব সময় চোখের মধ্যে কাজল দিব, মানজা মাইরা থাকবো, ওরে বাবা, ওরকম স্বভাব আমাগো নাই। মোর গলাটা এইগুলারে লইয়া কথা কইতে কইতে একেবারে হুকাইয়া কাট হইয়া গেছে। আর কি কমু কন, মানে কোন দিকে কমু, মানে কি হিসাবে কমু, আর মুখ খারাপ হয় না, আর বলতে পারি না, আর ভিডিও বানাইতেও ইচ্ছা করে না। মানে এত পরিমাণের এখন বিরক্ত, ত্যক্ত বিরক্ত আমি হয়ে গেছি এদের প্রতি যে কি আর বলবো। যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর একটা করে কিন্তু লাইক মাইরা দিবেন।